ইমো থেকে কল যাচ্ছে না। যখনই আপনি কাউকে ইমোতে কল করতে যাচ্ছেন আপনাদের এরকম নোটিফিকেশান চলে আসতেছে। আবার কারো কারো ইমোতে দেখা যাচ্ছে এই নোটিফিকেশানটি চলে আসতেছে, কোনো রকমভাবে ইমো থেকে কল যাচ্ছে না। দেখুন, ইমোতে কল না যাওয়ার মূলত দুটি কারণ আছে, যার সমাধান একটি আপনি নিজে থেকে করতে পারবেন, আর একটি সমাধান আপনি যাকে ইমোতে কল করতেছেন তার মোবাইলে করতে হবে। আর এই ভিডিওটিতে এই দুটি সিস্টেমই আমি আপনাদের দেখিয়ে দেব, যার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের ইমো থেকে কল যাচ্ছে না এই সমস্যা স্থায়ীভাবে সমাধান করে নিতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে শুধু একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। আপনার ইমো থেকে কল যাচ্ছে না এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনার আপনার ইমো অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। ইমো অ্যাপ্লিকেশান যখন ওপেন করে নেবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপর দিকে লক্ষ্য করলে আপনাদের প্রোফাইল আইকন দেখতে পাবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশান। আপনি এখন এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশান ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখন এখান থেকে প্রথমে এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আপনি এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা কল অপশান থ্রি দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি কল অপশানটি ওপেন করবেন। কল অপশান ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে ভালো করে লক্ষ্য রাখবেন, এখানে কিন্তু আপনার সমস্যার সমাধান রয়েছে। এখানে আপনারা দেখেন আমি এখান থেকে প্রথমে কিন্তু এভরি ওয়ান করে রেখেছি। এখন এখান থেকে যদি নো বডি বা মাই কন্ট্যাক্ট এই দুটার মধ্যে যে কোনো একটি সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু ইমো থেকে কল যাবে না। দেখতে পাচ্ছেন এখানে এভরি ওয়ান করা আছে, তাই আপনাকে যে কাজটি করতে হবে এখানে এভরি ওয়ান করে দিতে হবে। এখন এখান থেকে আপনি যখন এভরি ওয়ান করে রাখবেন, আপনারা অনেকেই দেখবেন যে আপনার ইমোতে এভরি ওয়ান করাই আছে, তাহলে কল যাচ্ছে না কেন? দেখুন, আপনার যখন এখানে এভরি ওয়ান করা থাকবে ঠিক তেমনি আপনি যার ইমোতে কল করতেছেন তার ইমোতেও এখানে এভরি ওয়ান করা থাকতে হবে। আর এভরি ওয়ান না করা থাকলে আপনি কল করতে পারবেন না। সেই জন্যই আপনি যার ইমোতে কল করতেছেন কল যাচ্ছে না তাকেও বলবেন এই এভরি ওয়ানটি করে দিতে। এটা গেল প্রথম কাজ। এখন আমি আপনাদের দেখাবো দ্বিতীয় কাজ, যাদের এই নোটিফিকেশান আসে তারা কিভাবে সমাধান করবেন। আর এটা আপনার ইমোতেই আপনি এই সমাধানটি করতে পারবেন আর আপনাকে এই সমাধান করতে হবে। সেজন্য আপনারা যে কাজটি করবেন, আপনার ফোনের সেটিংসটি ওপেন করবেন। এখন এখান থেকে আপনার ফোনের সেটিংস ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখন এখান থেকে আপনি যখন স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান, অথবা আপনার মোবাইলে এই অপশানটি শুধু অ্যাপ নামেও থাকতে পারে। আপনার মোবাইলে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান থাক অথবা অ্যাপ থাক, যেটাই থাক আপনারা এখান থেকে ওপেন করবেন। এখন এখান থেকে ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা দেখতে পাবেন সি অল, অথবা আপনার মোবাইলে অ্যাপ লিস্ট নামেরও এই অপশানটি থাকতে পারে। যেটাই থাক আপনারা ওপেন করবেন। ওপেন করলে আপনার মোবাইলে যত অ্যাপ আছে সবগুলো এখান থেকে চলে আসবে। এখন এখান থেকে আপনার ইমো অ্যাপটি খুঁজে বের করবেন। তারপরে এখান থেকে ইমো অ্যাপ খুঁজে বের করার পর ইমো অ্যাপটি ওপেন করবেন। ইমো অ্যাপ ওপেন করলে এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন পারমিশন নামের একটি অপশান।
দেখেন এখান থেকে আপনি এই পারমিশন অপশানটি এখান থেকে ওপেন করবেন। পারমিশন এই অপশান ওপেন করলে এখানে প্রথমে দেখতে পাবেন ক্যামেরা। এখানে আপনারা দুই নম্বর অপশান দেখতে পাবেন ক্যামেরা। আপনারা এখান থেকে ক্যামেরা যদি এখান থেকে don't allow করা থাকে, যদি পারমিশন না দেওয়া থাকে, আপনারা অবশ্যই পারমিশনটি দিয়ে নেবেন। তারপরে নিচের দিকে আসলে এখানে দেখবেন ফাইল অ্যান্ড মিডিয়া। আপনি এখান থেকে ফাইল মিডিয়া ওপেন করার পর এখান থেকে পারমিশনটি দিয়ে নেবেন। তারপরে এখানে নিচে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মাইক্রোফোন। আপনারা এখান থেকে মাইক্রোফোন এই অপশানটি ওপেন করবেন। মাইক্রোফোন এই অপশানটি ওপেন করলে এখান থেকে পারমিশন যদি না দেওয়া থাকে তাহলে উপরে আপনারা এখান থেকে পারমিশনটি অ্যালাউ করে দিবেন। এক কথায় এখানে আপনারা যতগুলো অপশান দেখবেন সবগুলো পারমিশন অ্যালাউ করে দিলেই আপনার এই কল না যাওয়ার সমস্যার সমাধান হয়ে যাবে।